হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আগের ভিডিওটা দেখেছো অবশ্য, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো অনেক বড় হয়ে যাবে বলে আমি ভিডিওটি বড় করতে চাইনি, তোমাদেরকে ভাবলাম ছোট ছোট করে দিব। তোমরা ছোট যেহেতু দেখতে ভালোবাসো এই জন্য ছোট ছোট করে নিয়ে এসেছি। তো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো গানতলায় যাবো, বনু রেডি হয়ে গেছে। গানতলায় এসে দেখি ওরে বাপরে কত লোক দেখো। আর গান শুরু হয়েছে দুপুর একটার দিকে, আর আমরা আসবো আসবো করে আসাই হচ্ছে না। ঠাকুমারা কাকিমারা ওরা চলে এসেছে, কিন্তু আমি আসবো আসবো করে আসাই হচ্ছে না। আমরা আগে ছোটোবেলায় কি করতাম জানো, আমরা ঠাকুমাদের সাথে চলে আসতাম, গান শুনতে লাগলে বাড়ি যেত মানে যাওয়ারই নাম করতাম না। আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো শিব নারদ দেখতেই তো পেলে, ওরা মানে সেজেছিল ভালো, ওদের সাজ পোশাক মানে মানিয়েছিল। আর এই দেখো এটা হচ্ছে মনসা, সত্যি এসে দেখছি এত সুন্দর করে সেজেছে, অবিকল মনসার মতনই লাগছিলো। আর মনসাটাকে বেশ লম্বার তো বেশ মানিয়েছে ভালো। আর ওদের সাজ পোশাক তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এসে সামনে যেহেতু বসেই ছিলাম, আর এই দেখো মনসা না বসে আছে, আর বোন বলছে মুখটা একটু তুলতে বল, একটু ওদের ছবি তুলবো। আমি বলছি না না আমার লজ্জা লাগছে, আমি বলবো না। আর অনেকক্ষণ বসেছিল। আর দুর্গা যখন এই দুর্গা সরি মনসা যখন মোটা মোটা করে তাকাচ্ছে না, তখন মনে হচ্ছে সত্যি ওরে বাবারে, একটু ভয় ভয় লাগছিলো। আর সামনে যেহেতু বসেছিলাম তার জন্য না একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি ভিডিও করছিলাম বলে পাশের জন্য অনেকে দেখছিল, তো আমারও একটু লজ্জা লজ্জা লাগছে, তাও একটু ভিডিও করে নিলাম। যেহেতু তোমাদেরকে সবটাই শেয়ার করি তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই দেখো কণিকা পিছনে বসে আছে, ও হাসছে দেখে দেখে। আর এখানে না মালা ডাক হচ্ছিলো, মনসামঙ্গল গানে মালা ডাক মানে হয় তখন বেশ ভালোই লাগে। তোমরা কে কে গ্রামে মানে থেকে এরকম গান শুনেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গান শুনতে তো আমার বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে গান শেষ হতে হতে সাড়ে দশটা এগারোটা বেজে গেছিলো। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ির পাশে মনসা পুজো হয়েছিল, তাই উপলক্ষে খিচুড়ি খাচ্ছিলো। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে পুজো হলে এই বাড়ি ওই বাড়ি খিচুড়ি খাওয়া হয়, বেশ ভালোই লাগে। আর খিচুড়িটা কিন্তু সেরা ছিল খেতে। তারপরে রেডি হয়ে তার পরের দিন চলে আসলাম, যেখানে আমরা গান শুনতে গেছিলাম সেখানে আছে নরনারায়ণ সেবা। এখানে চলে এসে দেখি ওরে বাবারে কত ভিড় দেখতে পাচ্ছ। এসে দেখছি মাকে তো ভালো করে দেখতেই পারিনি, দর্শন করতেই পারিনি, যেহেতু এখান থেকে একটু দেখে নিলাম। তারপরে খেতে বসেছি, আমাদের সামনে দেখো বোনরা বসেছে, আমাদেরকে পাতা আড়া মানে পাতা দিতে শুরু করে দিয়েছে, ওদেরকে কিন্তু দেয়নি। অলরেডি আমাদের খিচুড়ি পাতে পড়েও গেছে, তরকারিও পড়ে গেছে, কিন্তু ওদের না কিছুই পড়েনি। তাই আমি বোনকে বলছিলাম কি তোরা এখনই পাসনি, এরকম করে বলছিলাম। আর ও কিন্তু দেখে মানে এদিক ওদিক দেখছিলো যে এখানে দাও ওখানে দাও এরকম বলছিলাম। দেখো ও দেখেই আছে, আমি কিন্তু ভিডিও করছি, ও বুঝতে পারেনি। তারপরে চলে আসলাম, দেখো তোমাদেরকে ভালোভাবে মাকে দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, আমি তো ছোটোবেলা থেকে দেখে আসছি, ঠাকুমা কাকিমারা মারা সব বলতো এটা নাকি খুব জাগ্রত, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখছি সত্যি খুব জাগ্রত, যে যা চায় সে তা পায়। আমি তো দেখছি।
তাই ছটা পাড়ার মানুষজন সেখানে পুজো করে। আবার অনেকের অনেক কিছু ভালো হচ্ছে বলে দূর দূরান্ত থেকে মানুষ এসে তাকে পুজো করছে। পুজোর টাইমে মানে ওরা আসবেই, যত দূর থেকে আসুক না কেন বাটা সহ পাঠিয়ে দেয়। তারা যদি আসতে না পারে বাটা দিয়েও পাঠিয়ে যায়। তাহলে ভাবছো মায়ের কত পাওয়ার। তারপরের দিনকে দেখো প্রতিমা বিসর্জন হবে, তো সবাই মিলে বসে আছে আর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে দেখছি ও ঠাকুর বিসর্জন করতে বেরিয়ে গিয়েছে। আর দেখো আবার একটা বছর ওয়েট করতে হবে মায়ের জন্য। আর পাড়া ঘোরাচ্ছে, চার পাঁচটা পাড়া মানে ঘোরানোর পরে বাজনা নিয়ে ঘোরানো হয়, ঘোরানোর পরে বিসর্জন হবে। আর এখানে দেখো কত সুন্দর নাচানাচি করছে। এই যে মা দুদিন ছিল, গান হলো, তারপরে কত কি নাই হলো, তাই না? আর এ দেখো মা চলে যাচ্ছে, মনটা তো একটু খারাপ হবে। তারপরে আমরা চলে আসলাম। এই দেখো মন্দিরটা দেখেছো, প্যান্ডেল ম্যান্ডেল সব খুলে দিয়েছে, মানে ফাঁকা হয়ে গেছে। যেহেতু মায়ের বিসর্জন, মনটা তো একটু খারাপ হবে। আমরা সবাই মিলে চলে আসলাম বিসর্জন দেখতে। এই একদিন আগে কত গান, কত লোকজন, হই হুল্লোড় হচ্ছিল। যাদের পাশে পাশে বাড়ি মানে একটু ফাঁকা ফাঁকা লাগবে, যেহেতু দুই দিন খুব হই হুল্লোড় হলো, মানে কেমন হা হা করছে মন্দিরটা দেখেই। আর এদিকে দেখো আমরা বিসর্জন দেখতে চলে এসেছি, তো ঘাটের দিকে চলে এসেছি যেহেতু। আর এখানটায় চিনি সোনা তো খুব আনন্দতে নাচ করছিল, মানে একবার ঠাকুরের দেখছে, একবার হাত লড়াচ্ছে, বাজনা বাজছিল যেহেতু। আর এদিকে দেখো মাকে বিসর্জন করতে নামিয়ে দিয়েছে। আবার একটা বছর পরে দেখা হবে। জয় মা মনসার জয়, তোমরা কমেন্ট করে লিখে দিও। তো আবার আসছে বছর দেখা হবে। খুব খারাপ লাগছিলো কিন্তু করার কিছু নেই, মা তোমাদেরকে যেতেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।